আমি জানবো কেন? আমি সেই মনে করেন যে 20 সালে ওইদিকে আমি একটু ব্যবহার করতাম, এখন আর আমি জানি না ওইটা। এটা আসার পরে ওইটা কোথায় কি গেছে তা আমি জানি না।
ইসলাম, আমার বাড়ি পাকা কাঞ্চনপুর। আমি পাকার স্কুলে শিক্ষকতা করি, পাকা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনাদের যে
উনি বলছে যে ওনাদের স্ক্যানার মেশিন, গ্রামের স্কুলে স্ক্যানার মেশিন আছে সরকার, সেইটা ওনার বাড়িতে ব্যবহার করে। উনি হলো ল্যাপটপও একটা ওনার বাড়িতে আছে, আর হলো একটা প্রিন্টার আছে, প্রিন্টার উনি বাড়িতে ব্যবহার করে। আমার কাছে বললো যে আমরা বাড়িতে এগুলো ব্যবহার করি, আর আমার স্কুলে কোনো কাজ হলে করি। তা আমরা স্কুলের কাজ আপনি ওইখানে নিয়ে গেছেন কি জন্য? আপনি স্কুলের কাজ স্কুলে করবেন, স্কুলের প্রিন্টার, স্কুলের মনিটর যা যা আছে স্কুলে ব্যবহার করবেন, তা আপনি বাড়ি নিয়ে গেছেন। তা বলছে যে এগুলো আমি বাড়িতে করি, বাড়িতে করে এখানে নিয়ে আসি। তো এটা তো আপনার অনৈতিক কাজ, স্কুলের কাজ আমি স্কুলের জিনিসপত্র আমি বাড়িতে তো নিতে পারেন না। আর যেগুলো বেচা কেনা করছে, বলছে যে আমি নিজে বলেছি যে আপনি অনৈতিক কাজ করেছেন, এগুলো আপনার করা ঠিক হয়নি, আপনি সংশোধনে যান এইভাবে। আমি বললাম, আর আপনাদের যারা আছেন ওনাদের সাথে একটু ভালো ব্যবহার করে।
আমি মোহাম্মদ বশির আহমেদ, সহকারী শিক্ষক, পাকা কাঞ্চনপুর মাধ্যমিক বিদ্যালয়। বর্তমান আমি পাকা খর্দ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য, অ্যাডহক কমিটির। আমাকে না জানিয়ে এবং আমাদেরকে, আমাদের কমিটিকে না জানিয়ে আমি বাই the by জানতে পেরেছি আমাদের বর্তমান পাকা খর্দ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা উনি কিছু পুরাতন আসবাবপত্র বিক্রয় করেছেন এবং ওনার সহকারী যারা আছেন তাদের সাথে ওনার আচরণটা সন্তোষজনক নাই বলে তার সহকর্মীরা বাই the by আমি জানতে পারছি যে তারা সঠিকভাবে তাদের সাথে ভালো আচরণ করেন না। এছাড়াও উনি আরও কিছু অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে আমাদের কাছে অভিযোগ আসছে, সেগুলো আমরা তদন্ত করে দেখব। বাই the by শুনতে পারছি কেউ বলছে 20,000, কেউ বলছে 10,000, আমরা সঠিক জানি না যে কত টাকা অ্যাকচুয়ালি কত টাকা বিক্রি করেছে।
আর একটা বিষয় আমাদের জানতে
আমি শুনছি যে উনি ওনার প্রিন্টার বাসায় নিয়ে গেছে, ল্যাপটপও বাসায় নিয়ে উনি কাজ করেন, যেটা আসলে সঠিক নয়। আমি বারবার তাকে রিমাইন্ডার দিচ্ছি যে এটা তার বাসায় না রেখে স্কুলে নিয়ে আসার জন্য। সেটা কি করছে এখন পর্যন্ত জানি না।